আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা আমল দিব। এটা হলো গর্ভের সন্তান, গর্ভের বাচ্চাটা ছেলে হবে না মেয়ে হবে এটা জানার আমল। আমলটা খুবই সুন্দর একটা আমল আজকে আমি আপনাদেরকে দিতেছি। গর্ভে আল্লাহ তাআলা কি দান করবেন, ছেলে সন্তান দান করবেন না মেয়ে সন্তান দান করবেন, এটা একান্তই আল্লাহ পাকের ইচ্ছা। এটা আল্লাহ তাআলা যা ইচ্ছা তাই দান করতে পারেন। তো প্রতি চল্লিশ দিন পর পর গর্ভের যে বাচ্চাটা, সে বাচ্চাটার আকৃতি পরিবর্তন হয়, আস্তে আস্তে বাড়তে থাকে। তো মোটামুটি চার মাস যখন যায় তখন আলট্রাসোনো, বর্তমান হলো এটা চিকিৎসা বিজ্ঞানের যুগ, মেডিকেল সায়েন্সের যুগ। তো আলট্রাসোনো করে গর্ভের সন্তান ছেলে হবে না মেয়ে হবে এটা কমপক্ষে চার মাস পরেই এটা জানা যায়, ছয় সাত আট মাস পরে এটা সুন্দরভাবে জানা যায়। তো আমি এখানে যে তদবিরটা আপনাদেরকে দিতেছি, এই তদবিরটার মাধ্যমে আপনারা গর্ভের সন্তান ছেলে হবে না মেয়ে হবে এটা আপনারা আলট্রাসোনো ছাড়াই আপনারা জানতে পারবেন। অনেক মানুষ আছেন যাদের কাছে আলট্রাসোনো করার টাকা নাই। আলট্রাসোনো করতে বর্তমানে সাতশো টাকা, নিম্ন সাতশো টাকা খরচ হয়। তো অনেকের কাছে এই সাতশো টাকাই নাই। তো তারা আপনারা, আমি এখানে যে নিয়মটা দিতেছি এই নিয়মটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনার গর্ভের সন্তানটা ছেলে হবে না মেয়ে হবে সে বিষয়টা আপনারা জানতে পারবেন। তো এই আমলের মাধ্যমে আপনারা চার মাস আগেও জানতে পারবেন ইচ্ছা করলে। আর আলট্রাসোনো এটা অনেক পরে জানা যায়, ঠিক আছে? তা আমি আপনাদেরকে বলে দিতেছি, আরবি যে উনত্রিশটা হরফ আছে প্রত্যেকটা হরফেরই অনেক গুণাগুণ আছে। এই হরফগুলো থেকেই কোরআনুল কারিম লেখা হয়েছে। হরফগুলোর অনেক মাহাত্ম্য আছে। তাই আমি বলে দিতেছি আপনারা আমলটা কিভাবে করবেন। এশার নামাজের পরে আপনারা পাক পবিত্র হয়ে অজু করে পাক পবিত্র হয়ে আগে পরে আপনারা কমপক্ষে তিনবার করে দুরূদ শরীফ পড়বেন, সাতবারও পড়তে পারেন, ঠিক আছে? দুরূদ শরীফ পড়ে আপনারা এই যে এখানে লিখে দিয়েছি আমি, দেখেন ইয়া শিন শিন ইয়া শিন, ইয়ে বাংলাতেও লিখে দিয়েছি, দেখেন ইয়া শিন ইয়া শিন, এই শব্দটা আপনারা পাক পবিত্র বিছনার উপর শুয়ে আপনারা বিশ বার পড়বেন।
আর মনে মনে আপনার মাথার মধ্যে এ কথাটা রাখবেন যে আপনি কি বিষয়ে জানতে চাইতেছেন। আপনি তো আপনার গর্ভের সন্তান ছেলে না মেয়ে, এই বিষয়টা আপনার মাথার মধ্যে রাখবেন যাতে এটা আমি দেখতে পারি। আপনারা পাক পবিত্র হয়ে অজু করে আগে পরে সাতবার করে দুরূদ শরীফ পড়ে আপনারা ইয়াসিন এটা বিশ বার পরে আপনারা শুয়ে যাবেন, আর কারোর সাথে কোনো কথাবার্তা বলতে পারবেন না, বিছানাটা পাক পবিত্র রাখবেন, ঠিক আছে? ইনশাল্লাহ রাতে রাতে আপনারা দেখবেন টিভির মতো আপনারা দেখতে পারবেন, টিভির মতো আপনাদেরকে দেখা দেওয়া হবে আপনার গর্ভের সন্তানটা কি ছেলে হবে না মেয়ে হবে, এটা আপনারা দেখতে পারবেন। তো একদিন করার পরে যদি বাই চান্স যদি আপনি না দেখেন তাহলে আপনারা দুই দিন করবেন। দুই দিন করার পরেও যদি না দেখেন তাহলে তিন দিন করবেন। তিন দিনের দিন অবশ্যই আপনারা দেখবেন। আপনারা একদিনের দিনই দেখতে পারেন। যদি কোনো সমস্যার কারণে আপনি না দেখেন তাহলে আপনারা লাগাতার তিন দিন করবেন, তিন দিনের ভিতরে অবশ্যই দেখবেন ইনশাল্লাহ। তাই আমলটা আমি আপনাদেরকে দিলাম, আপনারা আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক ভালো ভালো কিছু জিনিস আপনারা এই চ্যানেল থেকে পাবেন ইনশাল্লাহ।